আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আজকে আমরা আপনাদেরকে শেখাবো কবর জিয়ারতের দোয়া। আমরা কবর জিয়ারত বলতে আমরা কবরের পাশে গিয়ে আমরা অনেক সময় কি পড়বো অনেকেই বুঝতে পারি না, কি দোয়া পড়বো, কি করব। তো অনেকেই যা পড়ি তার মধ্যে শুদ্ধ হয় না, আবার অনেকে জানিও না। তো আজকে আমরা কবর জিয়ারতের যে দোয়াটি রয়েছে আমরা সেই দোয়াটি পড়ব শুদ্ধ করে অর্থ সহকারে। চলুন তাহলে শুরু করা যাক। যে আসসালামু আলাইকুম, এটা আপনারা সালামের মধ্যে শিখেছেন। আসসালামু আলাইকুম, আলাইকুম, আইনের উচ্চারণ ঠিকভাবে করবেন। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি, আহলাদ দিয়ারি, আহলাদ দিয়ারি, আহলাদ দিয়ারি অথবা আহলাল কুবুরি, আহলাল কুবুরি কবরের অধিবাসী। আহলাদ দিয়ারি এখানে যেভাবে আছে সেভাবে আমরা পড়ি, গৃহসমূহের অধিবাসী অর্থাৎ কবরের অধিবাসীরা। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা, মিনাল মুমিনিনা, মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা, ওয়াল মুসলিমিনা, ওয়াল মুসলিমিনা ওয়া ইন্না, ওয়া ইন্না, ওয়া ইন্না ইনশাআল্লাহু, ইনশাআল্লাহু, ইনশাআল্লাহু বিকুম লাহিকুনা, ইনশাআল্লাহু বিকুম লাহিকুনা, লাহিকুনা, লাহিকুনা। ওয়ায়ারহামুল্লাহু, ওয়ায়ারহামুল্লাহু, ওয়ায়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা, ওয়ায়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা, মুস্তাকদিমিনা, মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাখিরিনা, ওয়াল মুস্তাখিরিনা, ওয়াল মুস্তাখিরিনা। আসআলুল্লাহ, আসআলুল্লাহ, আসআলুল্লাহা লানা ওয়া লাকুম, লানা ওয়া লাকুম, লানা ওয়া লাকুম আল আফিয়াতা, লানা ওয়া লাকুমুল আফিয়াতা, লানা ওয়া লাকুমুল আফিয়াতা। আপনারা প্রত্যেকটি শব্দ অনেকবার শুনে শুনে আপনারা মুখস্থ করবেন, প্রয়োজনে এটি কয়েকবার শুনবেন। তবে মুখস্থ করার জন্য আপনারা প্রথমে আসসালামু আলাইকুম, তারপরে এটা মুখস্থ করবেন আহলাদ দিয়ারি, আহলাদ দিয়ারি, তারপর দোনোটা বলবেন আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি। পরে এটা মুখস্থ করবেন মিনাল মুমিনিনা, মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা, ওয়াল মুসলিমিনা, মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা, মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা। এখন এটা যখন হয়ে যাবে তখন এবার পুরাটা আপনারা মুখস্থ বলবেন আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন। এতটুকু মুখস্থ করে অনেকবার পড়ে রেখে দিবেন। পরে আবার এখান থেকে এতটুকু পর্যন্ত বা যতটুকু পারেন ততটুকু পর্যন্ত এইভাবে মুখস্থ করবেন। পরে আবার এই দোনোটাকে মিলেই অনেকবার পরে মুখস্থ করবেন। আবার পরবর্তীতে এখানেও এরকম একটা ইয়ে করবেন, এখানে একটা করবেন। প্রথমে শব্দ শব্দ, পরে বাক্য বাক্য, বাক্যের অংশ অংশ, পরে বাক্য। এভাবে করে মুখস্থ করলে আপনাদের অল্প সময়ে মুখস্থ অনেক ভালো করে আপনারা করতে পারবেন। তো আপনারা প্রথমে শুদ্ধ করে নিয়েছেন আশা করি। এখন আপনারা মুখস্থ করবেন এই নিয়মে। এখন আমরা শিখব এটার অর্থ যে আসসালামু আলাইকুম, আপনার উপর, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আহলাদ দিয়ারি, হে গৃহসমূহের অধিবাসী, হে কবরের অধিবাসীরা, আপনাদের উপরে শান্তি বর্ষিত হোক। মিনাল মুমিনিনা, মুমিনগণ হতে, ওয়াল মুসলিমিনা, এবং মুসলমান হতে। হে গৃহসমূহের অধিবাসী মুমিন ও মুসলিমগণ, অর্থাৎ মুমিন ও মুসলিমরা গৃহবাসীদের অধিবাসী, গৃহসমূহের অধিবাসী মুমিন এবং মুসলিমরা আপনাদের উপরে শান্তি বর্ষিত হোক। ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুনা, ওয়া ইন্না নিশ্চয়ই আমরা, ইনশাআল্লাহ আল্লাহ যদি চায়, ইনশাআল্লাহ দেখেন এখান থেকে আমরা সবসময় কোনো কিছু হলে ইনশাআল্লাহ বলি। কখন বলবো আমরা? যখন কোনো কাজ আমরা সামনে করব, সেই কাজের জন্য আমরা ইনশাআল্লাহ বলবো।
তো এই ইনশাআল্লাহ আমরা এই জায়গা থেকে শুদ্ধ করে আমরা সবসময় যখন ব্যবহার করব তখন শুদ্ধটাই ব্যবহার করার আমরা চেষ্টা করব। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অর্থ কি? অর্থ হচ্ছে আল্লাহ যদি চান, আল্লাহ যদি ইচ্ছা করেন। মানে আমি বাজারে যাব, হ্যাঁ, আমি বাজারে যাব ইনশাআল্লাহ, আমি বাজারে যাব যদি আল্লাহ চান। কারণ আমি কালকে বাজারে যাব, যদি এর ফাঁকে যদি আমার মৃত্যু হয়ে যায়, আল্লাহ যদি না চান তাহলে তো আমি যেতে পারবো না। তা আমরা এরকম সামনে কোনো কাজ করার জন্য আমরা ইনশাআল্লাহ সবসময় ব্যবহার করব। তবে এখানে আসছে কি জন্য সেটা আমরা বলতেছি যে ওয়া ইন্না, নিশ্চয় আমরা, ইনশাআল্লাহ যদি আল্লাহ চায়, বিকুম আপনাদের সাথে, লাহিকুনা মিলিত হব। অর্থাৎ হে গৃহসমূহের অধিবাসী মুমিন ও মুসলিমগণ, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। আর নিশ্চয়ই আমরা ইনশাআল্লাহ মানে আল্লাহ যদি চায় আপনাদের সাথে মিলিত হব। অর্থাৎ আপনারা মৃত্যুবরণ করেছেন, আমরাও মৃত্যুবরণ করব। খুব শীঘ্রই হয়তো আপনাদের সাথে আমাদের কি সাক্ষাৎ হবে, অর্থাৎ খুব শীঘ্রই আমরাও মৃত্যুবরণ করব। ওয়ারহামুল্লাহু, আল্লাহ দয়া করুন, আল্লাহ আল্লাহ ইয়ারহামু দয়া করুন, আল মুস্তাকদিমিনা, মুস্তাকদিম মানে যারা পূর্ববর্তী হয়ে গিয়েছেন, পূর্ববর্তীদের প্রতি, মিন্না আমাদের মধ্য থেকে যারা পূর্ববর্তী হয়ে গিয়েছেন যারা, ওয়াল মুস্তাখিরিনা এবং পরবর্তীদের। আপনি পূর্ববর্তী এবং পরবর্তীদের উপর কি করেন? দয়া করেন। আল্লাহ, হে আল্লাহ, আল্লাহ আমাদের পূর্ববর্তীদের এবং পরবর্তীদের প্রতি দয়া করুন। আসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। আসআলুল্লাহ, আমি প্রার্থনা করি আল্লাহর নিকট। আসআলুল্লাহ মানে আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, লানা আমাদের জন্য, ওয়ালাকুম এবং আপনাদের জন্য, আল আফিয়া নিরাপত্তা, ক্ষমা বা অনুগ্রহের, ক্ষমাটা সুন্দর হবে এখানে। তাহলে আমরা পুরো অর্থটা দেখি। আল্লাহ আমাদের পূর্ববর্তীদের এবং পরবর্তীদের প্রতি দয়া করুন। আমি আল্লাহর নিকট আমাদের জন্য এবং তোমাদের জন্য নিরাপত্তা প্রার্থনা করি। তাহলে আশা করি আপনারা অর্থ সহ এই দোয়াটি শিখতে পেরেছেন। এখন থেকে আপনারা কবর জিয়ারত করতে এই দোয়াটি এভাবে শুদ্ধ করে নিয়ে অর্থ সহকারে বুঝে বুঝে পড়বেন। তাহলে আপনার ভিতরে অনুধাবন হবে যে আপনি আল্লাহ তাআলার কাছে কি বলতেছেন, আপনি কি চাচ্ছেন, আপনি কার জন্য কিভাবে দোয়া করতেছেন। তো আশা করি আপনারা সবাই শুদ্ধ করে অর্থ সহকারে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ।